আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। হুট করে বিপ্লবী বাজেট দেওয়া সম্ভব না বললেন অর্থ উপদেষ্টা। রোহিঙ্গাদের জন্য আরও আর্থিক সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘের আবাসিক সমন্বয়কের সাক্ষাৎ। মিনায় যাচ্ছেন আল্লাহর মেহমানরা, নজিরবিহীন নিরাপত্তার চাদরে ঢাকা পুরো এলাকা। তত্ত্বাবধায়কের অধীনে স্থানীয় নির্বাচনের বিপক্ষে বিএনপি, পক্ষে জামায়াত এনসিপি। শেখ মুজিব সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধার সংজ্ঞার সংজ্ঞায় পরিবর্তন। গাজায় খাবার নিতে আসা সাতাশ ফিলিস্তিনিকে হত্যা, আট দিনে একশো দুই ক্ষুধার্তকে গুলি করে হত্যা করেছে ইসরায়েল। ট্রেনে বাসে স্বস্তি, ঈদযাত্রা, লঞ্চে যাত্রী কম। সংস্কার প্রত্যাশার সঙ্গে মিল নেই বাজেটের, সিপিডি। সমকাল। বঙ্গবন্ধু সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল, গভীর রাতে অধ্যাদেশ জারি। বাড়তি করের বোঝা সেই মধ্যবিত্তের কাঁধেই, হঠাৎ করেই বিপ্লবী বাজেট হয় না, সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা। সরকারি কর্মচারীরা বিশেষ সুবিধা পাবেন পয়লা জুলাই থেকে। বৈষম্যহীন বলা হলেও বাজেটে তার প্রতিফলন নেই। সংস্কারের সংলাপে দলগুলো আগের চেয়ে নমনীয়, জাতীয় ঐকমত্য কমিশন। সরকারের সঙ্গে দ্বন্দ্বে জড়াবে না বিএনপি, জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। তিন হাসপাতালে একশো পঁচাশি জুলাই যোদ্ধা, চিকিৎসা প্রয়োজন সতেরো জনের। যুগান্তর। বাজেটোত্তর সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা, কালো টাকা সাদার বিধান বাতিলের ভাবনা, রাজস্ব পদক্ষেপ অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সাংঘর্ষিক। সত্তর অনুচ্ছেদ সংশোধন নিয়ে ঐকমত্যের কাছাকাছি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠক। শেখ মুজিব সহ চার শতাধিক নেতার স্বীকৃতি বাতিল, জামুকা অধ্যাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞা। সালমান ও ছেলেসহ উনচল্লিশ জনের বিরুদ্ধে মামলা। জনকণ্ঠ। অর্থনীতির সঠিক জায়গায় ফেরানো হচ্ছে, অর্থ উপদেষ্টা। শেখ মুজিব সহ চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল। চার দিনের সফরে যুক্তরাজ্য যাচ্ছেন ডক্টর ইউনূস। সরকারের স্থায়িত্বের জন্য আস্থা ভোটের পক্ষে বিএনপি, এনসিপি সহ কয়েকটি দল। প্রস্তাবিত বাজেট বৈষম্যযুক্ত, সিপিডি। শিল্প খাত আরও চাপে পড়বে। সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় জামায়াত। পয়লা জুলাই থেকে বিশেষ সুবিধা পাবেন চাকরিজীবীরাও। গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রে ফের গুলি, নিহত সাতাশ। দৈনিক আজকের পত্রিকা। কালো টাকা থেকে সরার ইঙ্গিত, আস্থা ভোট ও সংবিধান প্রশ্নে দলের বিপক্ষে ভোটে অমত, ঐকমত্য কমিশনের সংলাপ।
বাজেটে তবুও বৈষম্যের ছাপ, সিপিডির পর্যালোচনা। বিনিয়োগে উদ্বেগ কমানোর নির্দেশনা নেই এমসিসিআই। হাসিনাসহ সাতজনের নামে গুমের অভিযোগ সালাউদ্দিনের। মাঠ সমতল হলে ভোটের সময় নিয়ে আপত্তি নেই। অবিলম্বে শপথ না পড়ালে নিজেই পড়বেন শপথ। গণভবন নগর ভবনে গণ অবস্থান। ব্রিটিশ প্রধানমন্ত্রী ও রাজার সঙ্গে ইউনূসের সাক্ষাৎ আগামী সপ্তাহে। ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পেল গ্রামীণ টেলিকম। বিকাশ কুমারের বিরুদ্ধে অনুসন্ধান চায় মন্ত্রণালয়। সরকারি কর্মীরা জুলাই থেকে পাবেন বিশেষ সুবিধা। কঠোর আন্দোলনের হুমকি কমিটি করছে সরকার। সরাস সরকারি চাকরির অধ্যাদেশ। দৈনিক দেশ রূপান্তর, বৈষম্য বিরোধী নীতির সঙ্গে বাজেটের সামঞ্জস্য নেই, চট করে বিপ্লবী বাজেট সম্ভব নয়, বাজেটের বাজেট উত্তর সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা ডক্টর ইউনূসের অধীনেই ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি। ট্রানজিট ভিত্তিক উন্নয়নে বদলে যেতে পারে ঢাকা। আরইবি পিবিএস অনর ভোগান্তিতে বিদ্যুৎ গ্রাহক। ন্যূনতম ঐকমত্যের ক্ষেত্র চিহ্নিত করে সনদ করতে চাই আলী রিয়াজ। ঢাকার পশুর হাটে বেচাকেনা কম। গাজায় যুদ্ধাপরাধ করছে ইসরায়েল। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ত্রাণ আনতে গিয়ে লাশ একশো দুই ফিলিস্তিনি। জি সেভেন সম্মেলনে মোদীকে আমন্ত্রণ পাঠায়নি কানাডা। ভূমিকম্পের সুযোগে নিয়ে নিয়ে পালালেন দুই শতাধিক কয়েদি। নিজের অর্থের বেশি ভাগ আফ্রিকার দান করবেন বিল গেটস। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা, গুলিতে মরে না ভাবনা, ছায়াযুদ্ধ তাই চলছেই। ফোনে কথা রাহুল এবং